আসুন দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের আবহাওয়ার এই সপ্তাহের পূর্বাভাস। এই পর্বে আমরা চার থেকে দশই জানুয়ারি পর্যন্ত দেখব যে পশ্চিমবঙ্গের আবহাওয়া ঠিক কেমন থাকতে পারে। তো প্রথমত বৃষ্টির কথা যদি বলি, রাজ্যের বেশিরভাগ জায়গাতেই কিন্তু আবহাওয়া মূলত শুকনোই থাকবে। তবে হ্যাঁ, উত্তরবঙ্গের ছবিটা একটু অন্যরকম। বিশেষ করে দার্জিলিংয়ে চার আর পাঁচ তারিখে হালকা বৃষ্টি বা এমনকি বরফ পড়ারও একটা সম্ভাবনা আছে। আর কালিম্পং আর জলপাইগুড়িতেও সপ্তাহের শুরুতে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত আসি তাপমাত্রার কথায়। একটা বড়সড় পরিবর্তন কিন্তু আসছে। উত্তর আর দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই রাতের তাপমাত্রা হুট করে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস নেমে যেতে পারে, বিশেষ করে চার থেকে ছ তারিখের মধ্যে। মানে শীতটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়বে। আর সবশেষে কুয়াশা। দেখুন, উত্তরবঙ্গের জন্য কিন্তু একটা সতর্কতা আছে। চার থেকে ছয় জানুয়ারির মধ্যে ভোরের দিকে বেশ ঘন কুয়াশা থাকতে পারে, তাই একটু সাবধানে থাকতে হবে। দক্ষিণবঙ্গেও এই সময় হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকছে। সুতরাং এই সপ্তাহে শুষ্ক আবহাওয়া, তাপমাত্রা কমা আর উত্তরবঙ্গে ঘন কুয়াশার জন্য তৈরি থাকতে হচ্ছে।